Hello viewers, how are you? আপনারা কেমন আছেন? MNI জার্নালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিবাদন এবং সাথে সাথে বলতেছি, আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য একটি অন্যতম একটি সেরা ভিডিও। এ পর্যন্ত যতগুলো ভিডিও প্রদান করছে তার মধ্যে এটা হবে সবচেয়ে অন্যতম একটি ভিডিও। আর সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি শপিং কমপ্লেক্স, যেটি বাংলাদেশের শপিং কমপ্লেক্সগুলোর মধ্যে একটি শুধু তাই নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম। সেটি হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স, যার লোকেশন হচ্ছে পশ্চিম পান্থপথ, অর্থাৎ কারওয়ান বাজার থেকে পশ্চিম দিকে অথবা সোনারগাঁও হোটেল থেকে পশ্চিম দিকে। অনেকে এটাকে কলাবাগান থেকে উত্তর দিকে ধরে, তাও ঠিক আছে। তো আজকে আমরা ভিডিওতে যাচ্ছি। এই হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সম্মুখ পাশ, অর্থাৎ সামনের দিক। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি আমার একান্ত অনুরোধ, বিনীত অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করলে এটা তো গ্রো হবে না, রিচ হবে না, ইমপ্রেশন হবে না। আপনারাই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ইতর মধ্যে যদি একটা লাইক আপনারা যদি না দেন তাহলে তো ভিডিও করা অনেক কঠিন হয়ে যাবে। একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আপনারা দেখতেছেন বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সম্মুখ পাশ। আমি আর একবার বলে নিচ্ছি, বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। রাত 9টার পরে কিন্তু বসুন্ধরা সিটি কমপ্লেক্স খোলা থাকে না, আপনার তাও খেয়াল রাখবেন। 9টার পরে পুরোটা অফ হয়ে যায়। এ হচ্ছে বসুন্ধরা সিটির সম্মুখ পাশ দেখলেন, অর্থাৎ সামনের পাশ, এটা দুই পাশের মাঝখানেই অবস্থিত। এটা পার্কিংয়ের ব্যবস্থাও আছে আন্ডারগ্রাউন্ডে। এটা পশ্চিম পাশ, এটা হচ্ছে আপনার পানি উন্নয়ন বোর্ডের পাশে পানি ভবন। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন বসুন্ধরা সিটি কমপ্লেক্সের নয়াবিরাম দৃশ্য। এটা হচ্ছে পূর্ব পাশ, আপনারা দেখুন, এটা হচ্ছে পূর্ব পাশ, এটা হচ্ছে পূর্ব পাশ।
ভিতরের পাশ, এটা গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে ভিতরের পাশ। ক্যাপসুল লিফট দিয়ে উপর দিকে উঠতেছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এটাই গ্রাউন্ড ফ্লোর। এটা হচ্ছে ভিতরে একেবারে আমি আটতলা থেকে গ্রাউন্ড ফ্লোর দেখতে কেমন লাগে, এটা সিনারিও কেমন সেটা ভিডিও করলাম। আমি আবারও বলছি, এটার লোকেশন হচ্ছে কারওয়ান বাজার থেকে পশ্চিম দিকে পশ্চিম পান্থপথ, সোনারগাঁও হোটেল থেকে পশ্চিম দিকে পশ্চিম পান্থপথ। অনেকেই পান্থপথ ফার্নিচার মার্কেটের অপোজিটে বলে, তাও সত্য, তো ওর অপোজিট সাইডে অবস্থিত। তো আপনারা উপভোগ করুন নয়াবিরাম দৃশ্য বসুন্ধরা সিটি কমপ্লেক্সের। এটা 2005 সালে অবস্থিত, 2005 সালে প্রতিষ্ঠিত হয়েছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সটি 2005-এ। আপনারা দেখলেন, এটা হচ্ছে পূর্ব পাশ, বসুন্ধরা সিটির পূর্ব পাশ। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সমস্ত আপডেট ভিডিও পেতে। এটা হচ্ছে পূর্ব পাশ, গ্রাউন্ড ফ্লোর। নিচে দেখতে তাল গাছের মতো হলেও এগুলো তাল গাছ না, কিন্তু বিদেশি কোনো গাছের জাত। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রেখে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।